অডিয়েন্সকে টেকেন ফর গ্রান্টেড নেওয়াটা হুম এইটা খুব চাপের হয়ে যায়। কিছুদিন আগে সিকান্দারের ক্ষেত্রেও দেখলাম এটা, সালমান খান যেটা এখন পরপর নিজের বইতে করে আসছেন, ঠিক সেম জিনিসটাই করলেন মনে হয় এইবারের বিজয়। Jana Nayagan-এর কথা বলছি, তার ট্রেলার ড্রপ করা হয়েছে। তো কেমন লাগলো ট্রেলারটা? ট্রেলারের পজিটিভ দিকটা না আগে বলে দেবো, তারপরে নেগেটিভ দিকে যাব। হুম তো খুব ছোট্ট একটা পজিটিভ দিক লেগেছে, কিন্তু নেগেটিভ দিক প্রচুর। তো this is Jishu, তোমরা হচ্ছে cholo review kori channel, তোমাদের সকলকে স্বাগত। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে হাইলি রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যায়। Jana Nayagan, Jana Nayagan movie trailer বেরিয়ে গেছে, তো কেমন লাগলো? হিন্দি ট্রেলারটা আমি দেখেছি, আর তামিল তেলুগু যেটা সেটা দেখিয়েছি। তো আমি হিন্দি ট্রেলারটা নিয়ে কথা বলছি। প্রথমত আমি যেটা বললাম যে প্রথমে আমি বলে দিই যে ভালো কি লেগেছে। এই মুভিতে টাকা প্রচুর ফুঁকে দেওয়া হয়েছে, প্রচুর টাকা দেওয়া হয়েছে এবং সেটা স্ক্রিনে ঝলকাচ্ছে, এইটুকুই ভালো, এইটুকুই ভালো। এরপরে আসি নেগেটিভ ইস্যুতে। ফার্স্ট নেগেটিভ যেটা মেন ইস্যু, এটা ভগবন্ত কেসরির রিমেক। এইচ বিনোদ কয়েকদিন আগেও সব মিডিয়াতে জানালো যে এটা কোনো রকমই রিমেক নয়, কিন্তু এইভাবে কি আর চেপে রাখা যায়? দেখে তো পাবলিক বুঝতে পেরে যাবে না, কারণ এটা ভগবন্ত কেসরি হিন্দি ডাব ইউটিউবে স্ট্রিম মানে আছে, সেখানে প্রচুর লোক দেখে ফেলেছে আর বইটা হিটও হয়েছে। তো এটা লুকোনোর তো কোনো ব্যাপারই ছিল না, রিমেক ছিল তো সেটা পরিষ্কার বলে দেওয়া উচিত ছিল। তো এরপরে আসি যে মুভির ট্রেলারটা কেমন লাগলো। দেখো, এটা সিন বাই সিন রিমেক করা হয়েছে, প্রত্যেকটা সিন অ্যাজ it is রাখা হয়েছে, কোথাও মনে হবে না যে নতুন কিছু ক্রিয়েটিভিটি করেছে। তবে হ্যাঁ, আগে যে ভগবান কেসরির যে ভিলেন ছিল অর্জুন রামপাল, তো সেই ক্যারেক্টারটাকে একটু ঘোরানো হয়েছে, একটু হাই মানে অকটেন করা হয়েছে, একটু মিলিটারির দিকে নিয়ে যাওয়া হয়েছে, সৈন্য ফৈন্য দেখছিলাম। ববি দেওলের ক্যারেক্টারটার কথা বলছি। এবার আসি ববি দেওলের ক্যারেক্টার, আর কত ভিলেনের পার্ট করবে, টানা করে যাচ্ছে, একটা মুভিতে দেখা যাচ্ছে না তাকে ক্যারেক্টার রোলে। হিরো তো বাদ দিলাম, একটা ক্যারেক্টার রোলে তাকে দেখা যাচ্ছে না। যখনই তিনি আসছেন শুধু ওই ভিলেনের চরিত্রে। অ্যানিমেল করার পর যে তার কি হয়েছে এবং অফার সে পরপর এই হিসাবেই পাচ্ছে, কিন্তু সেগুলো কি অ্যাকচুয়ালি সাকসেসফুল হচ্ছে? ববি দেওলের যে অরাটা আছে সেটা ট্রেলারে দেখা যাচ্ছে, কিন্তু তারপর যখন আমরা মুভিটা দেখতে যাবো তখন দেখা যাবে যে সেরকম কিছুই না। প্রত্যেকবারের মুভিতে তার এটাই হচ্ছে। এবার আসি ভগবান কেসরি হিট কেন হয়েছিল? বালেয়ার ছবি, বালেয়ার ছবি লোকে ক্রিঞ্জ হিসেবে দেখতে ভালোবাসে, ক্রিঞ্জ জিনিসপত্র থাকবে, এগুলো সবকিছুই এক্সপেক্টেড। কিন্তু এইবারে যখন ভগবত কেসরিতে লোকে বালেয়ার মুভিটা দেখতে গেল, তখন সেখানে একটা নতুন জিনিস পেলো, তার যে এজ সেই এজটাই সে এবারে প্লে করলো, এবং সেখানে এই যে ক্রিঞ্জ জিনিসপত্রগুলো, ওই হিরোইনদের পাশে মারা, এইসব জিনিসগুলো ছিল না, ক্রিঞ্জ জিনিসপত্র ছিল না। বইটা কিন্তু মানে ক্লিয়ার হিট ছিল এবং ইউটিউবে আসার পরে, মিডিয়া সোশ্যাল প্ল্যাটফর্মে আসার পরও কিন্তু সেটা খুব হিট ট্যাগ পেয়েছে এবং প্রচুর লোকে ভালোবেসেছে, দেখেছে। এইবারে ভগবান কেসরির যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা যখন বিজয় মানে এখানে নিচ্ছে, তখন কিন্তু এজের একটা ডিফারেন্স, ওই জায়গার এজটা ওখানে ওই রকমই একজন দরকার ছিল, ডিমান্ড করছিল, কিন্তু এখানে বিজয়কে কিন্তু ওই ক্যারেক্টার হিসাবে কিন্তু এসটা কম লাগছে। তেলেগু মুভি রিমেক তামিল ইন্ডাস্ট্রিতে বিজয় আগেও অনেক করেছে, এটা নতুন কিছু না, কিন্তু লাস্ট বই যেখানে সেখানে কিন্তু এই রিমেকটা হাত না দেওয়াই যেতে পারতো। একটা মৌলিক কিছু গল্পের আমরা সবাই আশা করছিলাম। আর সব থেকে বড় কথা হলো, আশা তো আমরা অনেক কিছুই করে থাকি, কিন্তু ব্যাপার হচ্ছে যে সে রাজনীতিতে আর পলিটিক্সের এরপরে তার লাইফটা ওটাই থাকবে, তো সেখানে এতটাই মনোযোগ দিয়ে ফেলেছেন লাস্ট ছবিটা তাড়াহুড়ো করতে গিয়ে মৌলিক ছবি, একটা মৌলিক ছবি তৈরি করতে গেলে তো একটা স্ক্রিপ্ট রাইটিং এর একটা তো একটা লং প্রসেস লাগে, সেই লং প্রসেসের সেই টাইম ছিল না, আর সেই কারণের জন্য এরকম হুটোপাটির জন্য একটা এরকম বেরিয়েছে প্রজেক্টটা। আর সব থেকে বড় কথা, অনিরুদ্ধের মতো একজন এখানে মিউজিক ডিরেক্টর আছে, তার নাম ঝলকাচ্ছে কিন্তু তার কাজ ঝলকাচ্ছে না। বিজিএম হয়েছে এটা কোনো অনিরুদ্ধ বিজিএম দিয়েছে, কোনো রকম পাওয়ার প্যাক্ট কোনো মানে বিজিএমই নয়। বিজিএম শুনে কিছু মানে যে একটা বিজয়ের বই দেখছি, বিজয়ের বইয়ের ট্রেলার দেখছি, সেরকম কোনো বিজিএম তো পেলাম না। হিন্দি ডাব হয়েছে, এটা হিন্দি ডাব এত অখাদ্য যে কি বলবো। এমনিতে তো ববি দেওলের যে ডাবিংটা করে, ববি দেওল তো এমনিতে হিন্দি বলতে পারে, তাকেও দিয়ে অন্য কেউ হিন্দি ডাব করেছে এবং সেটা কি বাজে লাগছে। আর বিজয়ের যে ক্যারেক্টার, বিজয়ের যে অরা, সেখানে এরকম একটা ফিকে হিন্দি মানে একজনকে দিয়ে হিন্দি মানে হিন্দিতে ডাব করানো হয়েছে, মানে তার গলার সাথে যাচ্ছেই না। আর হিন্দি ডাব আধকাঁচা হয়েছে। এখানে তো মাল্টিপ্লেক্সের শোটা এবারে মানে আমাদের এখানে মাল্টিপ্লেক্সের শো লাগছে, লিওর ক্ষেত্রে তো এটা করা হয়নি। তো লিওতে পোটেনশিয়াল ছিল, এতে কিন্তু সেরকম পোটেনশিয়াল কিন্তু আমার আমি দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু এবার বোঝাই যাচ্ছে যে পাড়া শক্তির কিন্তু রাস্তা খুলে গেল, কপাল খুলে গেল, ঠিক আছে। আর সব থেকে বড় কথা শিবা কার্তিকিয়া এখন একটা নিউ স্টার, ঠিক আছে। এবার বিজয় তো এখন বই ছেড়ে দেবে, তো সেখানে শিবা কার্তিকেয়া সেই জায়গাটা পরবর্তীকালে নিতে চলেছে। এবার সবচেয়ে বড় ইতিহাস হবে যদি এই বইটা, বিজয়ের লাস্ট বইটাকে বিট দিয়ে পারাশক্তি সুপার ডুপার হিট হয়ে যাবে, একটা হিট ট্যাগ পেয়ে যায়, তাহলে কিন্তু সেটা একটা আলাদাই একটা ইতিহাস তৈরি করবে। সব থেকে বড় কথা, এইচ বিনোদের কথা বিশ্বাস করে যারা যারা, আমরা তো বিশ্বাস একেবারে করে, যারা যারা এইচ বিনোদের কথা সে লাস্ট যে স্টেটমেন্টটা দিয়েছে সেই বিশ্বাস করে যদি একটা মিনিমাম একটা এক্সপেকটেশন রেডি করে যে যে একটা নতুন গল্প দেখবো, তো আজকে তো সেই এক্সপেকটেশন মানে ভেঙে গেল, ঠিক আছে। তো এরকম দর্শককে এইভাবে মানে কি বলবো, ধোকা দেওয়ার তো কোনো মানেই হয় না। তো এই ছিল আমার রিয়াকশন Jana Nayagan trailer নিয়ে। তো আমি বইটা নিয়ে একেবারেই আশাবাদী নই, তো বইটা তো দেখবো এবং রিভিউ করবো। তেলে তামিল ইন্ডাস্ট্রিতে তো একটা শিওর শট হিট হবেই, কিন্তু পাশাপাশি যতগুলো ইন্ডাস্ট্রি আছে এবং যতগুলো স্টেটে তারা রিলিজ করছে সেখানে খুব একটা পারফরমেন্স এবং ইভেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতটা কি করতে পারবে আমার যথেষ্ট সন্দেহ আছে। তো Jana Nayagan trailer একেবারেই আমার মনে পুত হলো না। তো বিজয়ের লাস্ট মুভি, তার ট্রেলার একটা হাই এক্সপেকটেশন ছিল, তো সেই এক্সপেকটেশনটা কোনোভাবে ক্র্যাক করলো। তো এই ছিল Jana Nayagan মুভির ট্রেলার নিয়ে আমার ওভারঅল রিয়াকশন। কারা কারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো তারা কমেন্টে জানাতে পারো তার ট্রেলারটা কেমন লেগেছে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।